সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি আরেকবার চলে আসছি চট্টগ্রামের ভাটিয়ারিতে। চট্টগ্রামের ভাটিয়ারিতে যে স্থানটিতে আসছি সেটা হলো সোনারগাঁ পেট্রোল পাম্প এলাকা। সোনারগাঁ পেট্রোল পাম্প এলাকার মধ্যে আপনারা আসলে যে দোকানপাটগুলি আছে, এইসব দোকানপাটগুলির মধ্যে আপনারা জাহাজের মালামালগুলি পেয়ে যাবেন। এইসব জাহাজের মালামালগুলি কেমন দামে বিক্রি হচ্ছে এবং কিভাবে বিক্রি করছেন এগুলি আজকে আপনাদেরকে আমরা দেখাবো এবং দামগুলি জানাবো। সম্মানিত দর্শক, চলুন তাহলে আজকে আমরা এই প্রিয় জেনারেল স্টোরের মধ্যে কি কি ধরনের মালামাল আছে সেগুলি একটু এক নজরে দেখে নেই। শ্যামলদা নমস্কার, কেমন আছেন?
আছি, নমস্কার, কেমন আছেন?
এই তো আছি ভালো। আপনার দোকানের লোকেশনটা সবার আগে বলে দেন।
আমার দোকানের লোকেশন ঢাকা চট্টগ্রাম মহাসড়কের যে ট্যাঙ্ক রোড আছে, এই চট্টগ্রাম ভাটিয়ারী সোনারগাঁও পেট্রোল পাম্পের ডাইন পাশে পাম্পের সাথে বাজানো দোকান।
আচ্ছা ঠিক আছে।
ওইখানে আসলে আমাকে ফোন দিলেও পাবে, এবং এইখানে আসলে প্রিয় জেনারেল স্টোর বললে দেখাই দেবে।
আচ্ছা এই তো দেখাই দিবে সবাই।
আমার কয়েকটা কথা আছে, অনেকে ফোন করে বলে যে ভাই আমার এইটা দেন এইটা দেন, এর পরে ফোন কেটে দেওয়ার পরে আমি ফোন করলে আর রিসিভ করে না।
হ্যাঁ হ্যাঁ,
তো ওই ধরনের ব্যক্তিদের বলবো ভাই আপনারা বিনা কারণে ফোন করে আমাকে খানা খামাখা ডিস্টার্ব করিয়েন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, খামাখা ডিস্টার্ব যাতে না করে।
আপনাদের ওয়াইফাই আছে, আপনারা যে কোনো মতো ফোন করতে পারেন, কিন্তু আমরা তো বিরক্ত বোধ করি, আমাদের তো ব্যবসা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এইটার জন্য আমরা আপনাদের কাছে মানে এই কথা বলতেছি, খামাখা ফোন করার দরকার নাই, যারা কিনবেন হ্যাঁ
অবশ্যই অবশ্যই দর্শকদেরকে আমরা একটা অনুরোধ জানাবো যাতে আমাদেরকে খামাখা ডিস্টার্ব না করে এবং প্রয়োজনে যাতে কল করে।
আমাদের আর জিনিসগুলো আপনারা যাচাই বাছাই করে নিবেন, প্রয়োজনে জিজ্ঞেস করবেন মালটা কেমন, তাহলে আমি বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন? আচ্ছা,
কিন্তু আমাদের মালগুলো হলো সেকেন্ড হ্যান্ড মাল, এগুলা এখান থেকে ভালো করে শুনে বুঝে আমি ভিডিওতে বলবো যে মাল যেগুলো বলবো খারাপ এগুলো খারাপ, যেগুলো ভালো বলবো এগুলো ভালোই, এই হিসেবে আপনারা মালগুলো নিতে পারেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই হলো যে আপনাদের সম্বন্ধে আমার একটা বক্তব্য।
অনুরোধ।
যাক, এখন আমার মালগুলো আপনারা দেখেন, পছন্দ হলে কিনবেন।
আচ্ছা, হুম,
এই যে মনে করেন এগুলো হলো ওভেন টোস্টার, এখন কম রেটে দিয়ে দিতেছি, প্রতি পিস পনেরোশো টাকা করে।
হ্যাঁ,
আগে দুই হাজার টাকা বিক্রি করছি, এখন পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
চার্জার ফ্যান আছে আপনার ইয়ে ছাড়া, ব্যাটারি ছাড়া পনেরোশো, ব্যাটারি সহ হইলে বাইশশো।
আচ্ছা,
আর এই ফিউরিটা ইন্ডিয়ান, এটা দেখেন, এটার দাম ইনটেক, ইনটেক না, ব্যবহার হয়েছে হালকা, এটা আমি ইনটেক বলবো না।
হ্যাঁ, এটা বোধহয় ইনটেক একদম। হ্যাঁ, ব্যবহার হয়েছে। আচ্ছা,
এটা দাম পড়বে যে আপনার সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার
এখানে কিছু ফ্যান আছে চার্জার ফ্যান, এগুলো পনেরোশো টাকা পার পিস, ব্যাটারি ছাড়া।
ব্যাটারি ছাড়া। আচ্ছা,
তারপর যে এদিক দিয়ে আছে দেখেন, এখানেও আছে অনেকগুলা, ব্যাটারি ছাড়া সব পনেরোশো টাকা।
হ্যাঁ
তারপর যে এখানে একটা আছে পিউরিটি, এটা হলো আমেরিকান, মেড ইন ইউএসএ, এটার দাম পড়বে যে সাড়ে সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ, এটার মাঝে তিনটা ফিল্টার, ট্যাঙ্কি সবকিছু আছে, একবারে কমপ্লিট ওকে আছে, এটা সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ, হুম, আচ্ছা
তারপর যে এখানে কিছু কম্পিউটার বক্স আছে, প্রতি সেট প্রতি সেট পনেরোশো টাকা করে পড়বে প্রতি সেট।
আচ্ছা,
আর এখানে একটা একটা সনের মেশিন আছে, এই মেশিনটা পাওয়ার টাওয়ার আসে, এটা স্পিকার নাই, এটা ডিসপ্লে আসে, এটার দাম পড়বে যে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। হ্যাঁ,
হ্যাঁ, আর এখানে দুইটা কম্পিউটার স্পিকার আছে, এই দুটো দুটোটা আটশো টাকা।
আটশো টাকা।
এখানে কিছু এই ইয়া আছে কেরাঙের, এগুলা তিনশো টাকা করে পার পিস।
হ্যাঁ, পার পিস তিনশো টাকা।
এই ফ্যাস কাটার একটা মেটেরিয়াল মেশিন আছে, পাইপ কাটার, পাইপ কাটার মেশিনটার দাম পড়বে যে আটশো টাকা।
আচ্ছা, পাইপ কাটার। আচ্ছা, আটশো টাকা।
তারপর যে ফাটিগুলো আছে, এই ফাটিগুলো পার পিস পাঁচশো টাকা করে।
পাটিগুলি হুম, পার পিস পাঁচশো টাকা।
একবারে সুন্দর ফাটি দেখেন, সুন্দর ফাটি,
হুম,
পাঁচশো টাকা পার পিস।
আচ্ছা,
এগুলো হইলো যে আপনার বাঁশের ফাটি। তারপর যে লাইট গুলো আছে পাঁচশো টাকা করে, এগুলো হলো পুরো অ্যালুমিনিয়ামের লাইট, অ্যালুমিনিয়াম বডি।
হুম
তারপর যে এখানে কিছু ডিবিআর আছে, ছোট গুলো এক হাজার টাকা করে, বড়টা হইলো পনেরোশো টাকা। বিসিআর আছে আপনার পুরানা দিনের ন্যাশনাল, ন্যাশনাল এটা জাপানি, মেড ইন জাপান লেখা আছে, এটার দাম পড়বে যে আপনার পনেরোশো টাকা।
হুম
তারপরে যে এখানে কিছু মেটাল ডিটেক্টর আছে, এগুলো চালু, এগুলো ব্যাটারি লাগাইলে চলে, এগুলোর দাম পড়বে যে পাঁচশো টাকা করে।
হুম
তারপর যে এখানে কিছু ফিল্টার আছে, এগুলা ব্যবহার অবস্থায় আনছি, এগুলো আমেরিকান, এগুলোর দাম পড়বে যে আপনার, এটার দাম পড়বে যে তিন হাজার, এগুলো আড়াই হাজার টাকা করে, তিন হাজার আর আড়াই হাজার করে।
হুম, হুম, আড়াই হাজার। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে যে এখানে আরো আছে এই কম্পিউটার বক্স, এটাও আছে বড়, এটা এটাও পনেরোশো টাকা।
হুম, পনেরোশো টাকা। আচ্ছা,
হ্যাঁ, তারপরে যে এখানে পাঁচশো তেতাল্লিশ আছে, এটা চালু আছে, এটার দাম পঁচিশশো টাকা।
পঁচিশশো।
হ্যাঁ, দুইটা আছে।
আহ, এক সময় যে দাম ছিল এগুলির,
হ্যাঁ, তারপরে যে আছে একটা ব্লেন্ডার আছে দুই বাটি, এটার দাম পড়বে যে এক হাজার টাকা। একটা জুসার আছে, এটা দাম পড়বে যে পনেরো ইয়া এক হাজার টাকা তাও।
ডাইরেক্ট কারেন্ট
হ্যাঁ, ডাইরেক্ট কারেন্টের। এগুলা রাইস কুকার এক হাজার টাকা করে।
এক হাজার টাকা,
হ্যাঁ, তারপর এটার দাম চারশো টাকা, এই পিতলের ইয়ে লাগানো, এটা চারশো টাকা।
চারশো।
হ্যাঁ, বেশি নেই।
বেসিনের কল নাকি এটা? বেসিনের কল, আচ্ছা।
তারপরে যে এখানে ইয়া দুইটা স্পিকার আছে, বড় স্পিকার, এগুলো দোনোটা নিলে একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ, একদম পঁচিশশো। আচ্ছা,
হ্যাঁ, তারপর যে এখানে একটা মেশিন আছে, এটার দাম পড়বে যে দেড় হাজার টাকা।
দেড় হাজার,
তারপর যে এখানে কিছু ডিবের আছে এক হাজার টাকা করে। তারপর যেগুলো আছে পনেরোশো টাকা।
পনেরোশো।
তারপর যে আছে আপনার ডিবিআর বড়, এটা বড়টার দাম পড়বে যে তিন হাজার টাকা, আর এটার দাম পড়বে যে পনেরোশো টাকা।
হুম,
তিন হাজার না, এটা আড়াই হাজার টাকা দিয়ে দিয়ে দেবো, অনেক বড় ডিবিআর।
আচ্ছা,
তারপর যে মাইক্রোওভেন আছে, একবারে কমপ্লিট চালু।
হুম,
হ্যাঁ, এটা সাড়ে ইয়া সাড়ে পাঁচ হাজার না পাঁচ হাজার টাকা দিয়ে দিয়ে দেবো।
পাঁচ হাজার।
তারপর যে কিছু জাহাজে আপনার ইয়ে আছে, টিভি আছে একুশ ইঞ্চি বাক্স টিভি, এটা সাড়ে তিন হাজার, সাড়ে চার হাজার।
বাক্স টিভি। হুম, আচ্ছা,
তারপর যে এখানে একটা ফিল্টার আছে দেখেন, হ্যাঁ এই দেখেন
ফিল্টার এটা, ও নতুন ফ্রেশ।
একবারে মানে কমপ্লিট। হ্যাঁ, টাঙ্গি টাঙ্গি একবারে কমপ্লিট সবকিছু আছে ভিতরে।
হুম হুম,
এটার দাম পড়বে যে সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা,
তারপরে যে আছে এই স্যান্ডউইচ মেশিন আছে চারশো টাকা। তারপর যে এই দেখেন ফ্যান ডিসি চালু, ব্যাটারি চালা চলতেছে এখন।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর এটার দাম পড়বে যে আপনার বাইশশো টাকা।
বাইশশো। হুম
তারপর যে আছে আপনার এখানে বারো ভোল্টের ফ্যান, বারো ভোল্ট যারা সোলার দিয়ে ব্যবহার করে, কারেন্ট ছাড়া সোলার দিয়ে ব্যবহার করে, এদের জন্য এই ফ্যানগুলা বারো ভোল্টের, এটার দাম পড়বে যে বারোশো টাকা।
হুম হুম, বারোশো টাকা। আচ্ছা,
তারপর যে এটা ডিস এসি ফ্যান ডাইরেক্ট কারেন্টের বারোশো টাকা।
হুম, বারোশো টাকা।
তারপর যে এখানে একটা ডাক্তারি মেশিন আছে, এটা কমপ্লিট চালু, আমি আপনাদের চালাই দেখাই জিনিসটা।
হুম হুম, লাইট আসছে।
এই দেখেন,
হুম,
দেখছেন কমপ্লিট চালু।
হুম,
এটা এগুলো সব আছে,
আচ্ছা, এটা মেডিকেলে, মেডিকেল ইকুইপমেন্ট।
এই যন্ত্রপাতি গুলো সব আছে মেডিকেলের, মেডিকেলের।
হ্যাঁ মেডিকেলের, হ্যাঁ হ্যাঁ
এটা আমার অসুস্থ হয়েছে যে তখনও আমাকে দিছে দেখতে, লাগাইছে আর কি।
হ্যাঁ এরকম লাগাইছে যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন এগুলো আছে, এটা চালু আছে কমপ্লিট।
হ্যাঁ
এটার দাম পড়বে যে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ সম্পূর্ণ।
আচ্ছা ঠিক আছে।
তারপর যে এখানে আছে কানের সব পুরো কমপ্লিট সেট আছে, এই প্রেসার মাপার মেশিন, মিটার টিটার সব কিছু মিলিয়ে আছে।
প্রেশার মাপার নাকি? হ্যাঁ হ্যাঁ
এটার দাম পড়বে যে আপনার এক হাজার টাকা।
এক হাজার। আচ্ছা
তারপরে যে একটা মূর্তি আছে খ্রিস্টানদের, এক হাজার টাকা।
হুম,
তারপর যে একটা মিটার আছে এক হাজার টাকা, বড় মিটার, এটার দাম এক হাজার টাকা।
এক হাজার টাকা।
তারপর যে মাইকের মেশিন আছে কমপ্লিট চালু, আমি নিজে চালাইছি, এটা পঁচিশশো টাকা।
হুম, পঁচিশশো টাকা।
তারপর যে এখানে সিসি ক্যামেরা গুলা, এগুলা যে অবস্থায় আছে এই অবস্থা চারশো টাকা করে, চারশো।
সিসি ক্যামেরা চারশো। হ্যাঁ, এই রাউটারগুলি, এই ইয়েগুলি, এগুলি
রাউটার এই দুটোটার চার্জার পাই নাই, ফাইভ ভোল্টের চার্জার, এগুলোর দাম হচ্ছে চারশো টাকা তাও।
হ্যাঁ চারশো টাকা। আচ্ছা,
তারপর যে এগুলো হচ্ছে যে আপনার ইয়া ধোঁয়া পাইলে এগুলা মানে সাউন্ড করে, হ্যাঁ সাউন্ড করবে, আগুন টাগুন লাগলে এটা সাউন্ড করে, অনেক আওয়াজ করে।
ধোঁয়াটা টেনে নিয়ে যায় নাকি? না সাউন্ড করবে যে। আচ্ছা আচ্ছা, আগুন টাগুন লাগলে কোথাও। হ্যাঁ
এগুলোর দাম পড়বে যে দুশো টাকা করে।
দুইশো টাকা করে। আচ্ছা,
তারপর যে এখানে কনভার্টার আছে, এগুলো তিন হাজার বিয়ে, তিন হাজার বিয়ে, এগুলো অনেক ছিল বিক্রি হয়ে গেছে।
তিন হাজার বিয়ে।
আর দুইটা তিনটে আছে, তিনটে আছে এখন, তিনটাতে এগুলো একটার দাম পড়বে যে চারি হাজার টাকা করে।
হুম
টেম্পারেচার মিটার,
হুম
টেম্পারেচার মিটার তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা,
তারপর যে এখানে কিছু জিনিস আছে, এগুলো আপনি দেখাই দেন।
হুম,
এক হাজার টাকা রাইস কুকার,
রাইস কুকার এক হাজার টাকা। এটা কি নতুন নাকি?
হ্যাঁ না আছে কিনা।
না সেকেন্ড হ্যান্ড। আচ্ছা হ্যাঁ,
তারপর যে এটা হলো যে এক হাজার টাকা,
এক হাজার টাকা।
এটা সাতশো টাকা,
সাতশো টাকা। আচ্ছা, এটা কি জিনিস?
এটা বিক্রি হবে না, এটা নষ্ট।
বিক্রি হবে না, নষ্ট। আচ্ছা,
তারপর যে এখানে ইলেকট্রিক ঘড়ি আছে পাঁচশো টাকা করে,
একটা দেখা দেন তো, একটা বের করে, একটা একটা বের করে নিয়ে আসেন সামনে দিয়ে।
এগুলা ইয়া বালু পড়ছে, এই ইলেকট্রিক ঘড়ি পাঁচশো টাকা করে।
হ্যাঁ ভালো পড়ছে, বোঝা যাচ্ছে এগুলা ইলেকট্রিক ঘড়ি সরাসরি কারেন্ট।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কত বললেন?
পাঁচশো।
পাঁচশো। আচ্ছা,
তারপর যে মেশিনটা চালু কমপ্লিট, আইও এটা কমপ্লিট চালু, এটা আমি বাজাইছি নিজে, সাউন্ডটা অনেক সুন্দর, জাপানি মেশিন।
হুম,
এটার দাম পড়বে যে তিন হাজার টাকা, তিন হাজার।
তিন হাজার টাকা। আচ্ছা,
তারপর যে এখানে কিছু স্পিকার আছে, এমনি স্পিকার,
হুম,
এগুলো পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে।
তারপর এখানে মিটার আছে, হ্যাঁ ভোল্টেজ, ভোল্টেজ হ্যাঁ, এটা টু টোয়েন্টি, এটার দাম পড়বে যে পাঁচশো টাকা করে, একবারে কম রেট।
এগুলো কি মিটার? এগুলি ভোল্টেজ ওঠানামা করে যেটা, হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা। আচ্ছা,
তারপর যে প্রজেক্টর হিটারসি, হ্যাঁ ভালো, আমি চালাইছি, হ্যাঁ চালাইছি, এই দেখেন
এটা আছে ভালো নেই, চালা হয়েছে না? আচ্ছা, হ্যাঁ, হুম,
এটা জাপানি,
জাপানি।
মেড ইন জাপান।
আচ্ছা,
তারপর যে এটা, এটার দাম পড়বে যে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ
হ্যাঁ সাড়ে পাঁচ।
এটা আছে।
হ্যাঁ, তারপর এই প্রিন্টারটা পাওয়ার টাওয়ার আছে, আমি অবশ্যই প্রিন্টার চালাইতে পারিনি।
হুম হুম,
এটার দাম পড়বে যে আপনার আড়াই হাজার টাকা এসপি।
আড়াই হাজার। হ্যাঁ, এসপি
তারপর যে মাউথ স্পিকার আছে পাঁচশো টাকা করে পার পিস, পাঁচশো টাকা।
পার পিস পাঁচশো টাকা। আচ্ছা,
হিটার আছে এক হাজার টাকা, room heater.
Room heater move করে এটা না?
হ্যাঁ হ্যাঁ মুখ করে।
হ্যাঁ
তারপর যে এখানে ফ্যান আছে, এটা রেডিও সিস্টেম ফ্যান, এটার দাম পড়বে যে পনেরোশো, তাও সব পনেরোশো করে।
হ্যাঁ, পনেরোশো, পনেরোশো করে। আচ্ছা, এটা এয়ার কুলার চালু।
এয়ার কুলারটা তিন হাজার টাকা। হ্যাঁ চালু, সবগুলো চালু এখানে, শুধু যেটা নষ্ট বলে এটাই নষ্ট।
হ্যাঁ, এটা নষ্ট বলে দিবেন। আচ্ছা,
তারপর যে এই ওভেনটা হান্ড্রেড টেন, একশো দশ ভোল্টের, এটা এটার দাম পড়বে যে আপনার দুই হাজার টাকা মাত্র।
আটশো দশ ভোল্ট। হ্যাঁ, দুই হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই এই ব্যাটারিগুলি কি ভালো নাকি এগুলো?
ব্যাটারি গুলা এগুলো ভালো ব্যাটারি, এগুলা বিক্রি করবো না, এগুলো ফ্যানে লাগানোর জন্য।
ফ্যান, আচ্ছা ফ্যানের জন্য।
হ্যাঁ, এই ডাক্তার একটা ওভেন আছে, হিটার, হিটার, হ্যাঁ এটা পনেরোশো টাকা, যে নিবে আমি খুলে দেখাই দিব, পনেরোশো টাকা।
হুম হুম, ডাক্তারি ওভেন হিটার। হ্যাঁ, পনেরোশো টাকা। আচ্ছা,
এখানে হিটার একটা আছে, এটা একটু বড় সাইজ, এটার দাম পড়বে যে আপনার সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে চার। এগুলো লাইন আসে না?
লাইনে এটা এটা চালু চালাই দেখাই দিব।
চালো, চালায় দেখা দিবেন।
হ্যাঁ, এটা প্রজেক্টর,
আচ্ছা, তারপর নিচেরটা কি নষ্ট?
নিচেরটা নষ্ট, এটা পরে ভেঙে গেছে। এটা এই অবস্থা নিলে কি এক হাজার টাকা দিয়ে দিয়ে দেবো যদি কারো ফার্স্ট পাতে লাগে।
পার্স দরকার হয় আর কি। হ্যাঁ
তারপর যে হিটার বিছানা আছে, হ্যাঁ এটা বারোশো টাকা।
হ্যাঁ, হিটারের বিছানা। হ্যাঁ, বারোশো টাকা। আচ্ছা,
তারপর যে ওভেন এটা আছে সাড়ে তিন হাজার টাকা, হ্যাঁ সতেরো লিটার।
হ্যাঁ, সাড়ে তিন হাজার টাকা। আচ্ছা, এটা কি
তারপর এটা নেবুলাইজার, এটা ডিস্টার্ব আছে, এটা নষ্ট, এটা নষ্ট, এটা নষ্ট করি।
ডিস্টার্ব? আচ্ছা, হুম, এই এটা অ্যাডজাস্ট ফ্যান না?
তারপর এক্সস্ট ফ্যান, এটা সম্পূর্ণ মেটালের, এটা এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এক হাজার টাকা। আচ্ছা,
তারপর যে এখানে একটা ডাক্তারের ইয়ে আছে যন্ত্রপাতি রাখার, এটার দাম পড়বে যে আপনার এক হাজার টাকা।
ডাক্তারি আইটেম। হ্যাঁ, হুম, এক হাজার টাকা। আচ্ছা,
তারপর যে এখানে একটা স্পিকার আছে, ডাবল স্পিকার, পনেরোশো টাকা।
হ্যাঁ,
এই পুরো সেটটা হইলো যে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পুরো সেট।
এটা এটা আবার ডিস্টার্ব আছে, হ্যাঁ ডিস্টার্ব আছে, এটা এক হাজার টাকা, এটা চালু, এটা চালু, ছোট এটা চালু।
ডিস্টার্ব আছে একটু। আচ্ছা আচ্ছা, ইচ্ছিটা, হ্যাঁ, এক হাজার টাকা। আচ্ছা, হুম,
তারপর যে গিজার আছে এখানে, গিজার গুলা পড়বে যে আপনার তিন হাজার টাকা করে চালু।
আচ্ছা, তিন হাজার টাকা। আচ্ছা,
হ্যাঁ এটা রাইস কুকারের একটা ডেক্সি আছে, হ্যাঁ শুধু ডেক্সি, হ্যাঁ ডাকনা সহ এক হাজার টাকা বড়।
শুধু ডেক্সিটা ঢাকনা সহ এক হাজার টাকা। আচ্ছা,
তারপর যে একটা রাইস কুকার আছে, রাইস কুকারটার দাম পড়বে যে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে এটা কি ওজন, এটা ভালো আছে?
এটা এটা পাওয়ার আছে, এটা ডিস্টার্ব আছে, পাওয়ার আছে, তবে মানে ব্যাটারি নেই।
হ্যাঁ আচ্ছা, একটু ব্যাটারি নাই।
ও
আচ্ছা,
তারপর যে ভিয়েতনামের একটা ফ্যান আছে।
ভিয়েতনামের ফ্যানটা যাচ্ছে না কেন?
হ্যাঁ, ভিয়েতনামের ফ্যানটা এবার এবারে আরো গ্রেড কমাই দিছি আঠাইশশো টাকা।
এটা একটু দাম কমায়, দাম তো কমানো যাবে না, এখন তো বেড়ে যাবে। হ্যাঁ, আঠাইশশো টাকা।
হ্যাঁ, এটা কমপ্লিট চালু।
আচ্ছা, তো অনেক সুন্দর তো, ইয়া বডি টডিও তো সুন্দর, স্টাইলও ভালো।
হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ, তারপর যে এখানে মশা মশা মারার একটা ইয়ে আছে।
হ্যাঁ, তারপরে মশা মরবে নি এটাতে?
হ্যাঁ হ্যাঁ, মশা মারে আর কি।
হুম,
এটার দাম পড়বে যে আপনার এক হাজার টাকা।
এক হাজার।
হুম। তারপর যে এখানে কিছু ইয়ে আছে, বিম লিকুইড।
ভিম লিকুইড।
হ্যাঁ, বিম লিকুইড।
হ্যাঁ,
তারপর যে ডিশ ওয়াশও বলে, এটার দাম পড়বে যে আপনার দুশো টাকা করে।
ডিশওয়াশ
এগুলো হলো এক এক কেজি, পুরো এক কেজি।
এক কেজি। আচ্ছা,
আর এখানে উপরে একটা ফ্যান আছে পনেরোশো টাকা।
ওই উপরে লালটা
পনেরোশো না, এক হাজার টাকা দিয়ে দিয়ে দেবো। এটা এখন আমি চেকও করিনি।
ফ্যান এটা?
হ্যাঁ, ফ্যান খুব সুন্দর।
আচ্ছা, এটা তো অনেক বড়। হ্যাঁ, তারপর আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এটা আরো দুই একদিন পরে বলবো, মানে কাস্টমারের বলবো আমি কি কি অবস্থা আছে।
হ্যাঁ
এখনো আমি চেক করতে পারিনি। যাক, এগুলা এগুলা আছে, এগুলো আমি এখনো চেক করিনি, এগুলা আছে কালকে মাল।
হ্যাঁ,
এগুলোর দাম পড়বে যে আপনার এই দুই হাজার টাকা করে পার পিস।
দুই হাজার টাকা করে। আচ্ছা,
তারপর যে আপনার এগুলা তিন হাজার টাকা করে, এগুলো চালু, এগুলো চালু।
সবগুলি চালু।
হ্যাঁ, সবগুলো চালু, তিন হাজার টাকা।
পার পিস কত করে এগুলি? তিন হাজার টাকা।
এগুলো হলো এয়ার কুলার,
এয়ার কুলার। আচ্ছা, এই যে ঘড়ি একটা সুন্দর ঘড়ি একটা দেখা যাচ্ছে, ঘড়িটা
দুশো টাকা।
দুইশো টাকা ঘড়ি।
অনেক আগের একটা ক্যাসেট প্লেয়ার আছে, এটা দামটা নাই, এটার দাম দেড় হাজার টাকা।
হ্যাঁ, দেড় হাজার টাকা। আচ্ছা,
হ্যাঁ, তারপর যে এখানে একটা আছে, এটা আমি নিজে চালাইছি দুদিন, ভালো লাগছে। এটার দাম প্যানাসনিক।
হুম, প্যানাসনিক। হ্যাঁ
এই সিস্টেমের আরো আছে, লাল আছে একটা।
হুম, এটা ক্যাসেট পাইলেন কোথায়?
হ্যাঁ, এগুলো ক্যাসেট না, এটা আমি রেডিও বাজাইছি।
রেডিও বাজাইছেন। আচ্ছা,
এটার দাম পড়বে দেড় হাজার টাকা।
দেড় হাজার টাকা। আচ্ছা,
তারপর যে এখানে কিছু টিভি আছে,
হুম,
টিভি গুলো সাড়ে তিন হাজার টাকা। হিটার্সি জাপানি সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা।
তারপর যে এই ফ্যানটা হলো যে বারো ভোল্টের, হ্যাঁ, বারো ভোল্ট ব্যাটারি।
বারো ভোল্টের ফ্যান, ব্যাটারি একটা দিয়ে চালানো যাবে।
হ্যাঁ, ব্যাটারি একটা দিয়ে চালাতে পারবেন। চার্জার ফ্যান, এটার দাম পড়বে যে ব্যাটারি সহ পঁচিশশো, ব্যাটারি ছাড়া হইলো আপনার এই পনেরোশো।
হ্যাঁ, পনেরোশো। আচ্ছা, হুম, তারপর ওই বাক্সটা সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ, একটা টিভি আছে তিন সাড়ে তিন হাজার, আড়াই হাজার, Panasonic original.
এটা তো ছোট, আড়াই হাজার ছোট। হুম,
এটা হলো ছয় হাজার, এলজি, বিশাল বড়।
ও বাবা, এটা না সুন্দর, এটা এলজি, বিশাল বড়।
হ্যাঁ, এলজি চালু, সবগুলো চালু।
হুম, চালো। হুম
তারপর যে এখানে একটা স্ট্যান্ড ফ্যান আছে আড়াই হাজার টাকা।
হুম, আড়াই হাজার।
এখানে এই ফ্যান গুলো এটা অলরেডি ব্যাটারি দেওয়া আছে, সুন্দর বাতাস।
হুম,
হম, এটার দাম পড়বে যে আপনার বাইশশো টাকা।
বাইশশো। আচ্ছা, হুম,
হ্যাঁ, তারপর যে আছে এখানে একটা আছে, এটা নিতে পারবে পনেরোশো টাকা।
হুম।
তারপর যে একটা গিটার আছে কমপ্লিট চালু, একটা তার নাই, শুধু চারটা তার আছে, পাঁচটা তার আছে, একটা তার নাই, একটা তার নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, একটা তার নাই।
এটার দাম পড়বে যে, হ্যাঁ ফ্রেশ, ফ্রেশ,
আচ্ছা, ফ্রেশ নাকি? চারপাশে ফ্রেশ আছে? হ্যাঁ ফ্রেশ। হুম,
এটা ফ্রেশ, এটার দাম পড়বে যে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার। আচ্ছা,
তিন হাজার না, আড়াই হাজার টাকা দিয়ে দেবো।
আড়াই হাজার। আচ্ছা।
এখানে কিছু ওভেন আছে, এ সার্ফের ওভেনটা শুধু চালু হয় না, নষ্ট জাহাজের, এটা কোনো অপশনের না।
হুম, হ্যাঁ, জাহাজের। হ্যাঁ,
হ্যাঁ, এটার দাম পড়বে যে আপনার দুই হাজার টাকা, দুই হাজার না দেড় হাজার টাকা দিয়ে দিয়ে দেবো।
দুই হাজার টাকা, দেড় হাজার টাকা।
হ্যাঁ, তারপর যে এইটা চালু, এটার দাম পড়বে যে আপনার চার হাজার টাকা।
হ্যাঁ, চার হাজার। আচ্ছা,
তারপর যে এগুলো দেড় হাজার টাকা করে।
দেড় হাজার টাকা করে। এটা চালু নেই নিচেরটা?
হ্যাঁ, এগুলো হলো ইলেকট্রিক ওভেন, হ্যাঁ চালু,
চালু। আচ্ছা, ওইটাও, ওইটাও উপরেরটা, এটাও দেড় হাজার?
এইটাও চালু, এটাও দেড় হাজার।
এত বড় দেড় হাজার।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই
এই ওয়াশিং মেশিন এটাও চালু, সাড়ে ছয় কেজি।
ওয়াশিং মেশিন এটা না?
হ্যাঁ হ্যাঁ চালু, এটার দাম পড়বে সাড়ে ছয় হাজার, ছয় হাজার, সাড়ে ছয় না ছয় হাজার।
হ্যাঁ, সাড়ে ছয়, ছয় হাজার।
হ্যাঁ, তারপর যে এইটাও কমপ্লিট চালু ওয়াশিং মেশিন, এটা ম্যানুয়াল, ডিজিটাল না।
আচ্ছা, হুম, ম্যানুয়াল। আচ্ছা,
এটা এটা ওয়াশিং মেশিন ওয়াশও চালু, ড্রায়ারও চালু, দোনোটা চালু, দোনোটা একসাথে আছে।
হুম, আবার ডাইও আছে। আচ্ছা, হ্যাঁ,
এটার দাম পড়বে যে আপনার সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয়।
হ্যাঁ, সাড়ে ছয় হাজার, কমপ্লিট চালু।
হুম, আচ্ছা,
তারপর যে আছে আপনার এই ফ্যান পনেরোশো টাকা।
হুম,
তারপর যে ব্যাটারি হইলে বাইশশো টাকা।
বাইশশো টাকা।
এয়ার কুলার,
এয়ার কুলার।
সুন্দর এয়ার কুলার এটা।
হুম, এখানে পানি।
হ্যাঁ, এটা পানি এখান দিয়ে দিতে পারবে, পানি দুই জায়গা দিয়ে পানি দিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, হুম,
তারপর যে বাতাস টাতাস ভালো, এগুলোর দাম পড়বে যে আপনার সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার। আচ্ছা, সেল হয়ে গেছে এটা।
হ্যাঁ, এটা অলরেডি সেল হয়ে গেছে।
আচ্ছা,
হুম। তারপর যে এখানে ছোট একটা ফ্যান আছে, দেখছেন কত সুন্দর বাতাস, একবারে মিষ্টি সেরকম বাতাস।
হ্যাঁ, এইখানে। হুম হুম, দুই হাজার।
এটার দাম পড়বে যে মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা,
হ্যাঁ, ব্যাটারি ট্যাটারি সব কমপ্লিট দেওয়া আছে।
হুম,
এটার দাম এক হাজার টাকা। এটা এটা হলো চারশো টাকা।
চারশো।
এটা ডিজাইন সুন্দর, একটা ইয়ে স্পিকার শুধু চারশো টাকা।
হুম, আচ্ছা,
প্যানাসনিক সেট দেড় হাজার টাকা করে দিয়ে দেবো, দেড় হাজার, সব দেড় হাজার করে।
দেড় হাজার।
তারপর যে আরো আগের পুরান মডেলের একটা আছে, এই দেখেন ন্যাশনাল প্যানাসনিক, এটার দাম দুই হাজার টাকা।
হুম হুম,
তারপর যে এখান দিয়ে আছে, এগুলো এক হাজার টাকা করে, এক হাজার টাকা করে, এগুলো দেড় হাজার টাকা করে,
লালটা এগুলো এক হাজার টাকা করে। আচ্ছা, আপনার হাতে যেগুলো ধরছেন এগুলো কত করে? দেড় হাজার টাকা। আচ্ছা, ওই যে ছোট রুম হিটারগুলি কত করে?
ছোট এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা, এটা কি ওভেন বলে এগুলো?
তারপর যে এটা আছে এক হাজার টাকা, ইলেকট্রিক ওভেন।
Electric oven. আচ্ছা,
হ্যাঁ, তারপর যে এখান দিয়ে আছে, এগুলো বড়গুলো দেড় হাজার, ছোটগুলো এক হাজার।
হ্যাঁ,
সিসি ক্যামেরা গুলো সাতশো টাকা করে।
সাতশো টাকা করে।
হ্যাঁ, এগুলো হইলো রাউটার সিস্টেম।
আর এই ডেস্কেরটা?
ডেস্কটা কমপ্লিট চালু, এটার দাম পড়বে যে ছয় হাজার টাকা একদম।
হ্যাঁ, ছয় হাজার টাকা। আচ্ছা, হ্যাঁ, এটা কি বেগম?
হ্যাঁ, ছয় হাজার টাকা, খুব সুন্দর চলে। এটা ভ্যাকুয়াম মেশিন, এটার সম্পূর্ণ চালু, তবে মালটা হান্ড্রেড টেন।
হ্যাঁ, Hundred ten. আচ্ছা আচ্ছা, হান্ড্রেড টেন হলো পাইপ টাইপ এগুলি সব আছে?
হ্যাঁ, আমি বলে দিই, কারণ সব আছে এখানে দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, হান্ড্রেড টেন।
পাইপ পাইপ গুলো আমি দেখাই, এই পাইপ, এই পাইপ গুলো দেওয়া আছে, এই পাইপ সহ এটার দাম পড়বে যে দেড় হাজার টাকা মাত্র, অনলি দেড় হাজার।
হুম, একটু দেখাই দেন পাইপগুলি। হ্যাঁ, এই তো, হ্যাঁ, পাইপগুলো দেওয়া আছে। হ্যাঁ, দেড় হাজার টাকা। হান্ড্রেড টোয়েন্টি দেখে।
হ্যাঁ, টু হান্ড্রেড টেন।
হ্যাঁ, এ
আর এইটা হইলো যে ওয়ালটনের খুব সুন্দর একটা ইয়া এয়ার কুলার, এটা একবারে গোল, সুন্দর বাতাস টাতাস খুব সুন্দর।
ওয়ালটনের। হ্যাঁ, ও গোল। হ্যাঁ,
এটা অকশনের, এটার দাম পড়বে যে আপনার সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন।
হ্যাঁ, তারপর যে ওইখানে কুলার আছে সাড়ে তিন হাজার টাকা করে।
ঠিক আছে, সাড়ে তিন হাজার।
হ্যাঁ, তারপর যে ওয়াল ফ্যান আছে একটা, এটা এটার দাম পড়বে যে দেড় হাজার টাকা।
আচ্ছা, দেড় হাজার টাকা। আচ্ছা,
তারপর যে এখানে কিছু গ্যাসের প্লেয়ার আছে, এটা দেড় হাজার, এগুলো এক হাজার করে।
হুম, আচ্ছা, এটা দেড় হাজার একটু বড়।
এগুলো চালু মাল, সবগুলো চালু।
হুম, চালো বলো। আচ্ছা,
তারপর যে এখানে একটা সুন্দর চার্জার ফ্যান আছে, এটা বাতাসও খুব ভালো, এটা পাঁচ পাতার ফ্যান, এটার দাম পড়বে যে আপনার পনেরোশো টাকা, ব্যাটারি ছাড়া।
হুম হুম, ব্যাটারি ছাড়া।
হ্যাঁ,
হুম, আচ্ছা, এই এই বাক্স এটার মধ্যে কি?
এটার মধ্যে একটা ওই নৌকা আছে, যে নৌকার উপরে ছাউনি দেয়, যে ছাউনিটা, এটার দাম পাঁচশো টাকা।
হ্যাঁ, ছাউনি। এই কত ছাউনি এটা? পাঁচশো টাকা। আচ্ছা, মাইক, মাইক
হ্যান্ড মাইক গুলো এক হাজার টাকা করে, এগুলোর ব্যাটারি নেই।
এগুলো কি ভালো?
হ্যাঁ, ব্যাটারি নেই যে এক হাজার টাকা,
ব্যাটারি ব্যাটারি আছে? ব্যাটারি নাই। আচ্ছা,
ব্যাটারি নেই যে এক হাজার টাকা। গড়িগুলো এমনি দেখাই দেন, মানে দুইশো একশো দুইশো তিনশো করে দিয়ে দিব।
হ্যাঁ,
তারপর হ্যাঁ তিনশো,
বড়গুলি দুইশো না? বড়গুলি দুইশো, তিনশো,
ছোটগুলো দুইশো।
ছোটগুলো দুইশো, দুইশো তিনশো করে।
তারপর এখানে কিছু মাল আছে,
আচ্ছা, তারপরে এখানে এই যে এই যে এগুলি বলে দেন, এগুলি এগুলি
এই টেলিফোন সেটটা ছয়শো টাকা, পুরা পুরানা দিনের জাপানি টেলিফোন সেট, ঘুরানো সিস্টেম।
ছয়শো টাকা টেলিফোন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর এগুলি কিসের মেশিন?
তারপর এটা হলো নেভিগেশনের, যেখানে নেটওয়ার্ক থাকে না ওই নেটওয়ার্কের কাজটা করে এটা।
নেবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটার দাম পড়বে যে আপনার চার হাজার টাকা, আর এটার দাম দেড় হাজার টাকা।
চার হাজার টাকা। হ্যান্ড গ্লোভস, হ্যান্ড গ্লোভস গুলো একশো টাকা করে।
হ্যান্ড গ্লোভস গুলো একশো টাকা করে। তারপর যে একটা টিএনটির টেলিফোন, অনেক হেভি মাল, এটার দাম পড়বে যে আপনার চারশো টাকা।
হ্যাঁ, টেলিফোন হ্যাঁ, চারশো, ঠিক আছে।
হ্যাঁ, তারপর যে এখানে
হুম,
কিছু ইয়ে আছে তেরপাল, হ্যাঁ মোটা তেরপাল, যাদের মোটা তেরপাল লাগে, অনেক মোটা, বাইশ বিশ বিশ বাই বাইশ।
তেরপাল।
এটা যদি কেউ নাই ফোন করতে আমি বলে দিই, তারপর স্কোয়ার ফিট বিশ টাকা করে।
স্কোয়ার পিস বিশ টাকা করে। এটা এটা কি নতুন আনছেন এবারে? এবার আনছেন না, চেক করা হয় নাই।
না না, এটা এখনো চেক করা হয়নি, এটা বাইরে রাখছি এই কারণে।
আচ্ছা আচ্ছা, গিজার।
এটা হ্যাঁ দেখছেন, এটার দাম এটা চালু গিজার, এটার দাম পড়বে চার হাজার টাকা।
হুম হুম, চার হাজার টাকা।
হ্যাঁ, এটা এটা আমি চালু করে দেখছি, চালু চার হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ। তারপরে এই ফ্রেমগুলি, ফ্রেম ছয়শো টাকা করে ফ্রেম।
ফ্রেম গুলো ছয়শো টাকা করে, অনেক সুন্দর। হ্যাঁ, চীনের এগুলো খুব সুন্দর।
আচ্ছা, তারপরে এগুলি কি? এগুলো ওয়াশ করেন না এখনো?
না, এগুলো এখনো ওয়াশ করি নাই, এটা একটু ওয়াশ করছি, এখনো ক্লিয়ার ওয়াশ করি নাই।
ক্লিয়ার করেন। হ্যাঁ হ্যাঁ,
এটার দাম পড়বে চার হাজার টাকা।
চার হাজার।
হ্যাঁ, এটা ভালো বাতাস।
হ্যাঁ হ্যাঁ,
আর কিছু ডাস্টবিন আছে দুশো টাকা করে।
এই ডাস্টবিনগুলি দুশো টাকা করে না?
হ্যাঁ।
সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আর একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।